গাম গণপতে নমঃ, হ্রিং হ্রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আপনাদেরই পরিবার vagyaalap এ সাদর অভ্যর্থনা। আজকে এত সুন্দর একটি তথ্য প্রদান করব, আমাদের শাস্ত্রে বর্ণনা করা আছে যে শনিবার দিন এই গাছের কাছে যদি আপনি যেতে পারেন, গাছটি যদি ছুঁতে পারেন, তাহলে লক্ষ্মী নারায়ণ আপনার উপর কৃপা বর্ষণ করতে বাধ্য হবে। অর্থাৎ স্থির লক্ষ্মী, স্থির লক্ষ্মী হচ্ছে বিষ্ণু সহিত যে লক্ষ্মী, সেই বিষ্ণু সহিত স্থির লক্ষ্মী যিনি নারায়ণের বক্ষে অবস্থান করেন, সেই স্থির লক্ষ্মী আপনি লাভ করতে পারবেন। একদম স্বাস্থ্যসম্মত উপায় বলে দেবো, আপনারা অবাক হয়ে যাবেন যে গাছটা আমাদের চোখের সামনে আছে, তাও আমরা অবহেলা করে এড়িয়ে যাই। হ্যাঁ, আমি বারবার বলছি, আমাদের এই পরিবারের মাধ্যমে বলতে চাইছি যে এই যে বৈদিক সনাতন আমাদের ধর্ম, কি নেই আমাদের বৈদিক সনাতন গ্রন্থে? মণিমুক্ত সমস্ত থরে থরে সাজানো আছে, আমরা জানি না, চিনি না। আমরা একটা কথা আছে না, আগুন ফেলে আঁচ, হিরে ফেলে কাচ, সেরকম আমরা খুঁজে বেড়াচ্ছি, চোখের সামনে আছে, বুঝতে পারছি না। যেই গাছটি নিয়ে কথা বলবো সেটি আপনারা অবশ্যই শনিবার দিন সেই গাছের কাছে যে স্পর্শ করবেন, ছোবেন। চ্যানেলটিকে অবশ্যই ভালো লাগলে বিভিন্ন তথ্য পেতে কি করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যে তথ্যগুলো দিচ্ছি সম্পূর্ণ আমাদের শাস্ত্র থেকে নিয়ে, যেই গাছের কথা বলছি সেই গাছে স্বয়ং শ্রী বিষ্ণু, মাতা লক্ষ্মী, আমাদের যারা পূর্বপুরুষ যারা মারা গেছেন সেই পূর্বপুরুষ, সমস্ত তীর্থ, পৃথিবী ব্যাপী যা তীর্থ আছে সমস্ত তীর্থ, স্বয়ং ব্রহ্মাজি, শিবজি এবং অন্যান্য দেবদেবী এই বৃক্ষে বাস করে। যে ব্যক্তি এই বৃক্ষের পূজা করে, নিত্য পূজা করে, তিনি পুণ্য লাভ করেন, পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করেন। একটি কথা বলে রাখি, পূর্বপুরুষদের আশীর্বাদ ভাববেন যে তারা তো মারা গেছে, তাদের আশীর্বাদ পেয়ে কি লাভ? অবশ্যই দরকার। তারা পিতৃলোকে থাকেন এবং আপনারা জানেন তারা পিতৃলোক থেকে ভূত চতুর্দশীর দিন অবশ্যই আমাদের এই ধরিত্রীতে এসে আমাদের আশীর্বাদ দেওয়ার জন্য তারা উদ্গ্রীব হয়ে থাকেন। পূর্বপুরুষদের যদি আপনি কৃপা না পান, আশীর্বাদ না পান, তাহলে কি হবে? তাহলে পিতৃদোষ তো অবশ্যই লাগবে এবং জীবনে কোনো সুখ শান্তি আপনি এনজয় করতে পারবেন না, সুখ শান্তি লাভ করতে পারবেন না, সন্তান প্রাপ্তিতে বাধা সৃষ্টি হবে, পূর্বপুরুষদের কৃপা ছাড়া মনোবাসনা পূর্ণ হবে না, ক্যারিয়ার ঠিক মতন আপনি গঠিত গঠন করতে পারবেন না, অর্থাৎ মনের মতন আপনি আপনার আর যে প্রফেশন সেখানে সফল হবেন না, কোনো সুখ শান্তি লাভ করতে পারবেন না। তাই পূর্বপুরুষদের অবশ্যই কিন্তু আমাদের কি করা উচিত? আশীর্বাদ লাভ করার জন্য প্রচেষ্টা করা উচিত। শনির সাড়ে সাতি ঢাইয়া যারা ভুগছে তাদেরকে বলবো যে সেখান থেকে তারা মুক্তি পাবে। এই গাছের মূলে শ্রী ব্রহ্মা, কাণ্ডে শ্রী বিষ্ণু, শাখাতে নারায়ণ, পাতাতে হরি এবং ফলে সর্বদেবদেবী অবস্থান করে। আপনি শনিবার দিন তো এই গাছের কাছে যাবেন। এই গাছটি দেববৃক্ষের মধ্যে পড়ে। এই গাছে শনিবার দিন স্বয়ং লক্ষ্মী নারায়ণ অবস্থান করেন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তাই আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো সময় শনিবার দিন আপনি সূর্যোদয় থেকে সূর্যাস্তর মধ্যে আপনি যে এই গাছটির কাছে যাবেন। এই গাছের রবিবারের কিন্তু আপনি রবিবার দিন ছোবেন না এই গাছটি, বারবার বলছি। এই গাছে রবিবার দিন অলক্ষ্মী অর্থাৎ জ্যেষ্ঠা, শাস্ত্রে যাকে জ্যেষ্ঠা বলা হয়েছে অর্থাৎ মা লক্ষ্মীর বড় দিদি, তিনি বাস করেন। তিনি খুব জ্ঞান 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 করছিলেন যে কোথায় তিনি বাস করবেন, পৃথিবীতে কোনো জায়গা নেই। মা লক্ষ্মী তখন শ্রী বিষ্ণুকে বলছেন, প্রভু একটা উপায় বের করুন, কোথায় থাকবে আমার দিদি, তার ঘর নেই, বর নেই, কিচ্ছু নেই। তখন শ্রী বিষ্ণু বলেছিলেন যে রবিবার দিন এই গাছে তিনি থাকবেন। প্রত্যেক দিন সকাল চারটে থেকে সাতটা পর্যন্ত এই গাছে ব্রহ্মাজি থাকে। সকাল সাতটা থেকে দশটা পর্যন্ত শ্রী বিষ্ণুর এখানে অবস্থান, শ্রী বিষ্ণু থাকেন। তাই প্রত্যেক দিন সাতটা থেকে দশটার মধ্যেও আপনি যেতে পারেন। শনিবার দিন তো বিশেষ, লক্ষ্মী নারায়ণ একসঙ্গে থাকেন, অর্থাৎ লক্ষ্মী নারায়ণ যোগ। আমরা যখন কুণ্ডলী দেখি না, আমরা লক্ষ্মী যোগ নারায়ণ যোগ, লক্ষ্মী কোণ নারায়ণ কোণ, আমরা এগুলো বের করি।
তাই সাতটা থেকে দশটার মধ্যে রোজ শ্রী বিষ্ণু এখানে অবস্থান করেন, আর যেখানে শ্রী বিষ্ণু সেখানেই মা লক্ষ্মী। সকাল দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত পূর্বপুরুষ এখানে অবস্থান করেন, তাই পূর্বপুরুষের কৃপা লাগলে এখানে যাবেন। কৃপা যদি আপনি চান, অবশ্যই দরকার প্রত্যেকের। সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত, দুপুর একটা, আহুতরা বাস করে। আহুত কাদের বলা হচ্ছে শাস্ত্রে? বলছে যে যেই সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে, জন্ম নেওয়ার আগে গর্ভেতেই মারা যায়, মাতৃগর্ভে মারা যায়। কেউ যদি অ্যাবর্শন করে সেটাও কিন্তু হত্যা, ভ্রূণ হত্যা মহা অপরাধ, শাস্ত্রের এর কোনো প্রায়শ্চিত্ত নেই। আর যদি যে কোনো কারণবশত গর্ভে মারা যায় তখন কিন্তু তারা আহুত হয়ে যায়। এবং কুমারী অবস্থায় কোনো যদি মেয়ে মারা যায় তাহলেও সে আহুত হয়ে যায়। এরা এই সাড়ে এগারোটা থেকে একটা পর্যন্ত বাস করে, তাই এই সময়টা অ্যাভয়েড করবেন। সন্ধে চারটে থেকে সাড়ে সাতটা পর্যন্ত ভোলে বাবা শিবজি অবস্থান করেন। আর সাড়ে সাতটা থেকে সাড়ে নটা অগাধ ধনসম্পত্তি লাভ করতে আপনারা ধনকুবের বাস করেন। এই সময়ে কিন্তু এই গাছের নিচে যাবেন, ছোবেন না। এবারে বলে দিই, শনিবার দিন আপনাদের দেখুন, শনিবার দিন হচ্ছে যে আপনি সারাক্ষণ থাকবেন, কোনো অসুবিধা নেই, মানে সূর্যাস্ত থেকে সূর্য, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত কোনো বাধা নিষেধ নেই। আর রবিবারে কখনো যাবে, মানে একদম কোনো সময় যাবেন না। শনিবারে যাবেন এই গাছের কাছে, এক ঘটি জল নিয়ে যাবেন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন যেতে পারেন, আপনি হিন্দু, মুসলিম, পার্সি, জৈন, বৌদ্ধ, যাই হন না কেন, আরও যে ধর্মের মানুষ আছেন, আপনার যদি বিশ্বাস থাকে আপনি অবশ্যই যাবেন, কোনো অসুবিধা নেই। এক ঘটি জল এই গোড়ায় অর্পণ করবেন। একটি সর্ষের তেলের প্রদীপ, মাটির প্রদীপই জ্বালাবেন। আচ্ছা, মাটির প্রদীপ, প্রদীপটা কিন্তু মাটিতে রাখবেন না, কিছু চালের উপরে রাখতে হয়, এটাই নিয়ম প্রদীপ যখনই জ্বালাবেন। এরপরে কি করবেন, আপনি যদি চান আপনি বিশেষ মিষ্টান্ন অর্পণ করতে পারেন, ফল, এটা আপনার শ্রদ্ধা অনুসারে। কিছু যদি না পারেন আপনি করজোড়ে প্রণাম করে চারবার গাছটিকে চারবার প্রদক্ষিণ করবেন, চারবার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ কোথা দিয়ে করতে হয় জানেন তো? আপনার বাঁ হাতের দিক থেকে আরম্ভ করবেন, বাঁ হাতের দিক থেকে আরম্ভ করে চারবার করলেন, দিয়ে গাছটাকে জড়িয়ে ধরবেন। জড়িয়ে ধরে আপনি লক্ষ্মী নারায়ণের কৃপা লাভ করার চেষ্টা করবেন, আশীর্বাদ চাইবেন। তারপরে আপনি আপনার বাড়ি ফিরে আসবেন। আর টাইমগুলো বলে দিলাম, বিশেষ দেবদেবীর কৃপা লাভ করার জন্য কোন কোন দেবদেবীর দিনের অন্যান্য দিনের অন্যান্য বারের কোন সময় থাকে তো বলেই দিলাম। সেই কৃপা লাভ করার জন্য আপনারা অবশ্যই যেতে পারেন। একই পদ্ধতি, একই পদ্ধতি করুন, অবশ্যই উপকৃত হবেন। ভালো থাকুন, আপনাদের জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠুক। ও আরেকটি কথা বলে রাখি, এই যে শনিবার দিন আপনি এই প্রক্রিয়াটি করবেন, বলছে যে সাত জন্ম, এরপরেও সাত জন্ম যখন যদি আপনি জন্মান তাহলেও দারিদ্রতা আপনার ধারে পাশে আসবে না। এত বড় একটা সুযোগ আমরা কি হাতছাড়া করব? তাই এই যে গাছ, এই গাছটির নাম তো জানুন, অশ্বত্থ গাছ, ইংরাজিতে যাকে বলা হয় pipal tree. অবশ্যই কি করবেন, শনিবার দিন বিশেষ করে স্থির লক্ষ্মী পাওয়ার জন্য এবং সাত জন্ম দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি আপনারা প্রত্যেকে এই গাছের কাছে যান এবং পূজা করুন, স্পর্শ করুন, জীবনের মানে পাল্টে যাবে। অবশ্যই একবার লিখুন যে হরি ওম।